আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে খুবই সুন্দর একটি ড্রেস নিয়ে চলে আসলাম। দেন তো দুইটা কালার দিয়ে হচ্ছে এই ড্রেসটা বানানো হয়েছে, দেন লাল এবং হোয়াইট কালার। তো কাপড় হচ্ছে কালার গ্যারান্টি এবং সুতাও কালার গ্যারান্টি। তো এই ফ্রকটার সাথে হচ্ছে আমি চমৎকার একজোড়া হচ্ছে জুতা বানিয়েছি। এই জুতাগুলো শীতে পরতে কিন্তু খুবই ভালো বাচ্চাদের জন্য। আর এখানে হচ্ছে খুব সুন্দর একটি ব্যান্ড তৈরি করেছি প্রজাপতি। তো এই ফ্রকের সেটটা হচ্ছে জিরো বয়স থেকে হচ্ছে একদম দুই বছর পর্যন্ত পরানো যাবে। তো এই ড্রেসটাতে হচ্ছে আমি তিনটা গোলাপ ফুল দিয়েছি আর হচ্ছে পাতাগুলো দিয়েছি। তো এই ড্রেসটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওর উপরে যে নাম্বারটি আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেখানেও আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্টলি কল করতে পারবেন। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো নিচ্ছি বিদায়, আবার আসবো আপনাদের জন্য নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।